এটা কি কিনে আনছেন নাকি?
না না, বাড়ি
বাড়ির গরু না? কয় বছর পালছেন এটা?
আড়াই বছর।
এটা কি আপনিই পালছেন? আড়াই বছর পালছেন না? দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপু কিন্তু একটা গরু নিয়ে আসছে। তো এই গরুটা কিন্তু দেখার মতো একটি গরু, লাল টকটকা গরু। আপনাদেরকে পুরোপুরি দেখায় পরে আপুর সাথে কথা বলতেছি। গলায় মালাও দিছে আপু, মানে গরুটা সৌন্দর্যের জন্য। তো এই যে যে গরুটা, এই যে আপু, সালাম আলাইকুম আপু। আপু সালাম দিছিলাম, সালাম দিছিলাম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আমার দিকে তাকান, আমার দিকে তাকান, আমার দিকে তাকান, ক্যামেরার দিকে তাকান, ক্যামেরার দিকে তাকান, একটু তাকান। কোথা থেকে আনছেন গরুটা?
জাফরগঞ্জ, জাফরগঞ্জ, জাফরগঞ্জ থেকে।
হ্যাঁ, গাফরুল, জাফরগঞ্জ থেকে না? এটা কি কিনে আনছেন নাকি?
না না, বাড়ি
বাড়ির গরু না? কয় বছর পালছেন এটা?
আড়াই বছর।
এটা কি আপনিই পালছেন? আড়াই বছর পালছেন না? আপনার নামটা কি?
আলে
আলেয়া না? জাফরগঞ্জ থেকে আছে না? তো জাফরগঞ্জ থেকে এই যে আলেয়া আপায় গরুটা নিয়ে আসছে। কখন আনছেন গরুটা?
আজকে
আজকে আনছেন। দাম চাচ্ছেন কত?
দামে যাচ্ছে
কত চাইতেছেন দাম?
পঁচানব্বই দেন
পঁচানব্বই। দাম উঠছে? কি বলছে দাম?
বলছে, বলছে আপনার আশি একাশি
কত বলছে? আশি পঁচাশি। বেশি ডিফারেন্স নাই তাহলে, দশের ভিতর ডিফারেন্স আছে। হ্যাঁ, কত টাকা বিক্রি করবেন আপনার আইডিয়া? যত টাকা হলে গরুটা দিয়ে দিব বলেন দি।
নব্বই।
নব্বই হলে দিয়ে দিবেন। গরু বিক্রি করে টাকা কি করবেন?
আবার গরু কিনুন।
আবার গরু কিনবেন? এই কি আপনার ব্যবসা?
হ্যাঁ,
এ পর্যন্ত কয়টা গরু পালছেন আপনি?
পালছি অনেক গরু আছে, দুই চারটা
মানে এই গরু বিক্রি করে আরেকটা কিনবেন না? তো এক বছরের ভিতরে কি গরুটা বড় হবে?
পঞ্চাশ ষাটের মধ্যে কিনুন, বড় হয়ে যাব।
বড় হয়ে যাবে না? এটা কয় দাঁতের গরু? দাঁত বুঝেন তো?
না, এটা ঝান্সরি দাঁতে নাই, ফাঁসা হয়েছে।
দাঁতে নাই, দাঁতে নাই গরু। গরুটা তো দাঁতার কথা,
তা দুই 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 তিন মাসের মধ্যে দাঁত ফাঁসা হয়ে গেছে। যাইতে
তাই তো গরুটা বিক্রি করে কিন্তু আপায় কিন্তু আবার আরেকটা গরু কিনবে। তো যে না তাতে তো কুরবানি হয় না, এটা জানেন না?
দুই বছরের উপরে হইলে কুরবানি হবে।
দুই বছর উপরে হলে কুরবানি হয়, শিওর?
শিওর, এটা হাদিস,
হাদিসে আছে, শুনছেন কোন হাদিস থেকে?
সব যে কোনো হাদিসে।
ভাই যে দুই বছর হলে কি কুরবানি দেওয়া যায়? হ্যাঁ, দাঁতে লাগে না? সবাই বলতেছে তাহলে।
যাই হোক, গরুটা সুন্দর আছে দেখার মতো। তা আপনি গরুটা বিক্রি করে আবার আরেকটা গরু ক্রয় করে আবারই করবেন। তা আপু ভালো থাকবেন, যে দোয়া করি আপনার গরু বিক্রি হোক, যাতে আরেকটা গরু কিনা যাতে আবার আনতে পারেন। দুই হাজার একুশ সালে কি মানে গেছে ঈদে কি গরু আনছিলেন?
না, এটা প্রথম আনছি।
এবার প্রথমে আনলেন গরু না? মালা দিয়েছেন কারণটা কি?
দিছি শখ করে।
শখ করে দিয়েছেন। মালা কি এখান থেকে কিনছেন না বাসাতে দিয়ে আনছেন?
না, বাসায় দিয়ে আনছে।
মানে আগেই সাজাই নিয়ে আসেন নাকি?
হ্যাঁ।
যাক, খুব সুন্দর দেখা যায় মালার কারণে। এখানে একটি বিশাল একটি লাল ষাঁড় গরু, কালারটা দেখার মতো একটি কালার। ভাই কত টাকা বললেন দাম ভাই?
দেড় লাখ। দেড় লাখ।
দেড় লাখ। চাইছিল কত ভাই?
দুই লাখ আশি।
দুই লাখ চল্লিশ না? দেড় লাখ, দেড় লাখ বলছেন। কি বলে?
দিবে না।
দিবে না না? দেড় লাখ টাকা গরুটার দাম উঠছে। গরুটা কার ভাই? আপনার? একটু সামনে যান, একটু সামনে যান, সামনে গরুটা সামনে। কত টাকা দাম চেয়েছিলেন?
দুই লাখ চল্লিশ হাজার টাকা।
তিন লক্ষ চল্লিশ, দুই লক্ষ চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ,
কত টাকা দাম উঠছে?
দুই লক্ষ টাকা পর্যন্ত দাম হইতেছে।
দুই লক্ষ টাকা পর্যন্ত দাম উঠতে আছে না? এটা কি কি জাতের গরু? এটা
এটা নেপালি,
নেপালি না? এটা কি আরো বড় হয় নাকি এই সাইজের থাকে?
আরো বড় হয়।
আরো বড় হয় না? গরু কয়টা পালেন? গরু পালেন কয়টা?
ওই বাসা বাড়িতে দেখা গেল দুটো একটা,
দুইটা একটা না? কয়টা পালছেন এবার?
একটাই
একটা না? কোথা থেকে আনছেন গরুটা?
রাজবাড়ি থেকে, রাজবাড়ি পাংশা থানাতে।
রাজবাড়ি থেকে আনছেন না? পাংশা থানা থেকে না? ওদিকে তো হাট ছিল, তো এদিকে আসার কারণটা কি?
ওদিক ব্যাপারীরা বাকি টাকি কিনে ঠিক মতো টাকা দেয় না, না নিজেরা বেঁচে যাওয়া যায় নগদ।
ও মানে আপনি বাকির ভয়ে ঢাকা শহরে আসছেন না? দেখ ঢাকা শহরের মানুষ ভালো আছে, এরা নগদ টাকা দেয় কিন্তু গ্যারান্টি আছে। হ্যাঁ, এ পর্যন্ত দাম দাম উঠছে কত এটা বললেন আপনি?
বাকি নিয়ে হেরা পরে কয় বিশ হাজার, দুই লক্ষ টাকা পর্যন্ত দাম হইতেছে।
দুই লক্ষ টাকা মতো দাম উঠছে। কি লস হয়?
লসই তো হয়, লসই হয়।
লস হয়? লস হয় না?
আট মন, আট মন মাংস হয়েছে।
আনছেন কবে?
কালকে আসছি, কালকে সকালে আনছি, রাত্রে রাত্রে।
আনছেন কবে? হাটে কাস্টমার কিরকম?
মোটামুটি কাস্টমার যাই আছে, মোটামুটি আরো হবে।
আরো হবে না? এটা কত টাকা বিক্রি হবে অরিজিনাল বলেন দি?
তা তো কাঁচা বাজারে জিনিস বলা যাবে না তো ভাই। দেখা গেল দুই চার দাম দেখার পরে যে হইতেছে এরকম একটা ফ্যাসিলিটির মধ্যে মেরে যাইতে হবে, ধরে রেখা যাবে না, এত রাইখা।
মানে একটা ইয়ের ভিতরে দামের ভিতরে বললে মানে আমি দিয়ে দেবো আর কি না?
হ্যাঁ হ্যাঁ, মেরে যেতে হবে।
যাই হোক, আমরা দোয়া করি আপনার ঈদ শুভ হোক এবং তাড়াতাড়ি গরুটা বিক্রি করেন। এখানে ভালো কাস্টমার আছে, সবাই এখানে সহযোগিতা আপনার করবে। ঢাকা শহরের মানুষ খুবই ভালো। এই জায়গার নিরাপত্তার কিরকম মনে হয় আপনার? খুব ভালো মনে হয় না? একটা গরুই আনছেন না? দর্শক আপনারা দেখতে পেলেন বিশাল বড় একটি গরু। তো ভাই আড়াই লক্ষ টাকা দাম চাচ্ছেন না?
দুই লক্ষ চল্লিশ হাজার।
হ্যাঁ, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। গরুটা কিন্তু দেখার মতো, চোখ যে কালার, যে সুন্দর, যে সিনারিগুলো খুবই সুন্দর। হ্যাঁ, দেখার মতো একটি দৃশ্য।